Hey guys, welcome my channel. বাংলায় বলবো সুস্বাগতম আমার পরিবারে। তো তোমরা সবাই কেমন আছো? বিন্দাস আছি আমি। তো দেখো নেলটা কত সুন্দর লাগছে, আর এই ভিডিওটাও আসবে। আর এখানে তৈরি হয়ে গেছি Saraswati পুজোর রাত্রি তখন 9টা বাজে তখন। তো প্রথমে হেয়ার স্টাইলটা অন্য করেছিলাম, তারপর আবার হেয়ার স্টাইলটা চেঞ্জ করে নিলাম বলে আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর এটা আমরা চলে এসেছিলাম তোমার বাটাতে, কারণ Saraswati পুজো বাটাতেই তো খুব মানে মন পছন্দের আমার এরকম একটা জায়গায়। তো কিন্তু ঘোরাঘুরি কিছুই হয়নি। আমি বলেছিলাম, দেবাকেও বললাম, আমার ছোটো ভাইকেও বললাম যে চল ঘুরতে যাই, কেউ নিয়েই বেরোলো না। তো কী আর করা যাবে, এখান থেকে সেজে গুজে গেলাম, বাড়ি থেকে সেজে গুজে গেলাম, বাড়িতে বসে বসেই এরকমভাবে কাটিয়ে দিলাম। আর এরা তো এখানে চুলের স্টাইল মেরে এই করতে করতেই কাটিয়ে দিল। আর আমাদের গোটা সিদ্ধ রান্না হয়, তো এখানে আমার মা রান্না করছে, তখনও হচ্ছে, কমপ্লিট হয়নি। আর এখানে গুড্ডু কাঁদছে ম্যাগি ম্যাগি খাবে বলে, আর বাবা ওর পিছনে লাগছিল, তো সেই হিসেবে ও কান্নাকাটি করছে। তারপরে ম্যাগি আনতে চলে গেছে। আর এখানেও একটা চশমা ছিল, এই হলুদ
আর চুল ধরে টানছে।
এখানে দাঁড়িয়ে ছিল, জুতোর চুল ধরে টানছে।
রঙের চশমাটা, তো ও ভাবে যে এটা পরলে ও গায়েব হয়ে যায়, তো তার জন্য ও এটাকে পরে পরে ও গায়েব হয়ে যাওয়ার মতন করছিল।
আমাদের
এবার তোমরা বাদবাকিটা দেখো।
কাছেও আছে
আমাদের একটা আছে।
Bike bike.
এই দাঁড়িয়ে ছিল এখানে। হ্যাঁ, ফাটা কেষ্ট।
বুঝলা, দাদু গায়ে উঠে গেছে।
ওই যাই দাদুর কাছে
ওই যে দাদু গায়েব হয়ে গেছে।
আমাদের একটা আছে।
আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সব, দেখতে পাচ্ছি সব।
হ্যাঁ, তুই সব দেখতে পাচ্ছিস? আমি তো দেখতে পাচ্ছি না।
আমার গ্রিন
যাবা কোথায় গেল?
পালিয়ে গেছি।
ওই গায়েব হয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে ও গায়েব হয়ে গেছে। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না গো, ও গায়েব হয়ে গেছে গো, গায়েব হয়ে গেছে,
মিস্টার ইন্ডিয়া। এ কোথায় গুড্ডু?
দেখাই যাচ্ছে না।
আই দা, আবার কোথায় গেল গুড্ডু?
হ্যাঁ,
আরে
কিসের বড় থালা?
গুড্ডু, হ্যাঁ কোথায় গুড্ডু?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছি না তো।
আমি
আরে ভাই, বাবা বাইক নিয়ে বিকালে
হ্যাঁ
এই দেখো
শোনো, বাইক নিয়ে বিকালে বেরিয়েছিলাম, বাইক নিয়ে বিকালে বেরিয়েছি। তো আমি বেরিয়েছি আর একটা বন্ধু বেরিয়েছে বাইক নিয়ে। তো বাইক নিয়ে যাচ্ছে, আমি বাইক নিয়ে যাচ্ছি। তো এবার দেখি একটা লোক না মানে ফট করে মানে একটা পা না পাশে নর্দমায় নর্দমা ফার্স্টে একটা পাটা ঢোকানো ছিল,
বাবা
হ্যাঁ।
ও বাবা গায়েব হয়ে গেছে।
একটা পা নর্দমায় ঢোকানো ছিল।
হুম।
ও এমনি করে বার করছিল, আমার হয়তো পা হয়তো পড়ে গেছে, পা একটা পা। তো যে পাটা বার করেছে না, পাটা যেই বার করেছে, দেখ না দিদি, পাটা যেই বার করেছে, ও আর ঘুরে গিয়ে আমার নর্দমা এরকম পড়ে গেছে, এরকম করে পুরো নর্দমা একদম।
যা। এই আবার কোথায় গেল গুড্ডু? এই তুই কোথায় গায়েব হয়ে যাচ্ছিস খালি?
আবার পয়সা পয়সা গান করছে গো আবার, দেখো।
পয়তা।
আর এখানে ইনিও চলে এসছে ঘুরে ঘাড়ে। কালো পাঞ্জাবি কে পরে ভাই Saraswati পুজোর দিনকারে, কি অট।
দিল বদ পায়ে দেখ মেনু সিনা চারদা মেনু বদ পায়ে মেনু দিবানা চারদা।
শুনলে পয়সা পয়সা গান শুনলে। এবার দেখো ওকে আমি এটা আনতে বলিনি, ও নিজেই নিয়ে চলে এসছে, দুটো তিনটে করে পকোড়া নিয়ে চলে এসছে। আর ওখান থেকে মা চিল্লাচ্ছিল, ওরে এখন খাস না, রাত্রেবেলায় দেবো ভাতের সাথে, কিন্তু তার আগেও শেষ করে দিয়েছে। আমি এই ঠাকুরটাই দেখেছি নিজের পাড়াতে একটাই। তারপর আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেছিলাম। তো এখানে মানে আমরা যখন বাড়ির দিকে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে তো লাস্টের ফিনিশিং তো শেয়ার করা হয় না, তো এখন থেকেই করি, নইলে পরে আর হবে না। তো এখান থেকে তো গুড্ডু উল্টো পাল্টা বক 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 করেই যাচ্ছিলো, আর আমি তো ওখানটা থেকে নেল শো অফ করেই যাচ্ছিলাম। এরকম করে ওর মাথাতে হাত রাখার কারণ হলো নেল শো অফটা করার জন্য। তো নেল শো অফ করেছিলাম, যতই হোক আমার মানে এত বড় নোট রাখিনি, তার মধ্যে আবার ডিজাইন করেছে, আর যতই হোক আমার বোন করে দিয়েছে এত ভালো করে, তো সেটা তো একটু শো অফ করতেই হবে। তো তারপরে আমরা চলে গেছিলাম বটতলাতে, যেখানে এরা গান চালিয়ে নাচছিল। গান তোমাদের শোনাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে জানোই তো, আমি চাই না কপিরাইট আসুক। আর এখানে এই লোকগুলো হাসতে হাসতে যাচ্ছিলো, তো আমরা তো এটা দেখে খুব খুশি হয়েছিলাম। এবার গুড্ডুর কথা শোনো, আর এই ভিডিওটা এতদূরই, দেখা হবে আবার পর নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
ওটা উঠে নাচছে।